নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর আপনারা জানেন বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আসরে আষাঢ়ের 6 তারিখে বিরাট হাই ভোল্টেজ, মানে আজকে বিরাট কাড়া লড়াই আছে। তো এখানে 1 নম্বর মালিককে সামনে পাইছি, তো এনারা কাড়া উপস্থিত করেনছে এইখান সরবেড়িয়া গ্রামে। তো এনাদের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে কাড়াটার বিস্তারিত আমি তুলে ধরবো। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হুম হুম।
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম হারাধন মাঝি, গ্রাম রাজতড়া,
থানাটা বরাবাজার কি?
থানা বড়
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে এখন বর্তমান উপস্থিত কোথায়?
আর এই সরবাড়িয়া।
সরবেড়িয়া। এখানে কি করতে আসা হয়েছে?
এই কাড়া নিয়ে আসা আমি।
কাড়া নিয়ে, মানে লাগাবার জন্য কি?
লাগাবার জন্য।
তো মোটামুটি বেরিয়েছিল কতখানি?
বেরিয়ে গেলে 12টা 1টার সময়।
12টা 1টার সময়। পৌঁছেছে কতখানি?
4টে দিকে।
4টার দিকে। তাহলে ওই মোটামুটি ধরুন প্রায় 3 ঘন্টা হলো।
হ্যাঁ হ্যাঁ।
তো 3 ঘন্টার মধ্যে রাস্তায় কোনো অসুবিধা হয়েছিল কি?
না না না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো ব্যাপার হচ্ছে এইখানে যে বলছে কাড়া লাগাতে নিয়েছি, তো কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
ওই ক্ষেত্র সিং বাবুর সঙ্গে।
ক্ষেত্র সিং বাবুর সঙ্গে। ওটা কোন নম্বর জোড়া হয়েছে?
1 নম্বর।
1 নম্বর। ওটা প্রাইস কত আছে?
51।
প্রাইস 51। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
না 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 না, কিছু নেই।
কোনো অফার নাই?
না।
আর ভাগালে পুরাটা অফার কি?
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটুকু ইতিহাসটা জানবো যে আপনার কাড়াটা এটা ঘরেরই উঠলো কি বাড়ি থেকে কিনে আনা উঠলো?
আমার কিনা হলো।
কিনে উঠলো। এটা কোথা থেকে এনেছিলেন?
এটা আমরা পাইকারে থেকে নিয়ে।
পাইকারের কাছে। তো কতদিন হয়েছে কাড়াটা আনা মোটামুটি?
মোটামুটি কোনো 3-4 বছর হলোই।
3-4 বছর হলো। তো 3-4 বছরের মধ্যে আপনি কবার কাড়াটা লাগাইছেন?
7বার।
7বার। তো 7বারের মধ্যে রেজাল্ট কি আছে?
এই 7বারের রেজাল্ট জয়ী জয়ী।
সাতবারে? সাতবারে জয়ী আছে। তো দু চারটা লড়াই আপনি বলতে পারবেন কোথায় কোথায় হয়েছেন?
হুম।
বলুন, একটা দুটো হলো বলুন।
আগে বদলেছি পিন্ডি দুবার,
চিপিং ডি প্রথম, দুবার চিপিং দিয়ে ওইখানে জয়ী ছিল কি?
আর রাজাখান্ডায় একবার, আর পলাশ দিয়ে, আর গাই।
রাজাখান্দায় একবার, পলাশ দিয়ে একবার, গাঁয়ে মানে হলো তাহলে দুবার, তিনবার, চারবার, পাঁচবার হলো।
বাইরে বাইরে চারবার, গ্রামে তিনবার।
বাইরে চারবার, গ্রামে তিনবার, সাতবার।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আজকে আপনার কাড়ার কেমন মৌসুম আছে?
মরশুমে এই দেখুন আমি বাঁধলি আর কি বলবো, দেখা যাক কাড়ার এখন কি
তাও কেমন মানে লাগবার মতন বুঝাছে না নাই বুঝাছে?
এখন যা করবে উহাদের কাছে
হ্যাঁ, সেটা তো বটে।
ওরাই করবে।
তার মধ্যে আপনি,
আমরা তো আনিয়ে দিয়েছি,
তারপরে আপনি তো মালিক বটেন, তো আপনি তো কিছু জানবেন না কাড়াটা আশা ভরসা।
আর নানা আশা ভরসা আছে বলে জানিয়েছি।
তো মাথা দিবে কেন?
আর দেখা যাক।
তো মাথা যদি দেই তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখাবো দর্শককে?
আর এখন ওটা তো ইলিয়ার
ব্যাপার হচ্ছে
ওটা ইয়াদের ক্ষমতায় যা ইয়ারা চালাবে, ওটা আমরা কি করে বলতে পারবো?
বলা।
হুম, হ্যাঁ।
লড়াই যদি মাথা দিতে দেখা হবে।
দেখা হবে নাকি?
পরে ঘড়ি ঘন্টা টাইমটা হবে।
তো লড়াই তো অনেক রকম আছে, হাড্ডা হাড্ডি দেখবে, গুটাগুটি ছাড় দিয়া দিই, তো কেমন হয় আপনার কাড়া লড়াই?
দেখো, ছাড় যদি দিয়ে দিয়ে হতেও পারে।
হ্যাঁ।
না, অন্য জায়গায় তো লড়াই করেছেন, ছাড় দিই নেই, মানে যতক্ষণ লাগে মাথা নিয়ে পুরো হাড্ডা হাড্ডি লাগে কি?
অন্য জায়গায় না ছাড় দিই। হ্যাঁ, হাড্ডা হাড্ডি।
তো এটা 2 নম্বরে জোড়া আছে কি? 1 নম্বর? 1 নম্বর।
এক নম্বর।
তো ব্যাপার হচ্ছে, এই ভিডিওটার মাধ্যমে আপনি ক্ষেত্রমোহনকে বা সরবেড়িয়া কমিটি কিছু মানে বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, বার্তা দিতে মানে এই যেমন আমাদের যেটা বলা আছে, বেচলা।
বেচলা। ওটা কটা বেচ বলা আছে?
হ্যাঁ। 30টা।
30টা বলা আছে নাকি? আর আসলে ঢোকাঢুকির কিছু বলেছে, কজন ঢুকবে এইসব কিছু?
না না, ওটা ওই তিনজন থাকবে কাটার সঙ্গে। আর হ্যাঁ হ্যাঁ।
তিনজন থাকবে নাকি? আর মানে বেশিগুলো ঢুকলেও মানে মাথা,
ওরা যেমন ওর কমিটি থাকবে বেচলি, সেই তাদের সঙ্গে ওরা বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাথা দেওয়ার পরে ওগুলো বেরিয়ে যাবে যতদিন
না না না, ওরা ওই যে ওই খুঁটা মূল্যে ওর সঙ্গে থাকবে বসে,
ওটা মধ্যে বসবে। হুম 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 হুম
তার সঙ্গে তিনজন থাকে।
তার সঙ্গে তিনজন থাকবে।
তার সঙ্গে তিনজন। তো ছাড়ার কোনো টাইম টেবিল কি কিছু বলেছে?
ছাড়া ছাড়া আমরা তো বলছিলি 3টায়।
হ্যাঁ, তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টায়।
না না, কারা 9টায় বলেছিল, মানে ওটা উল্লেখ হয়ে গেছে, তো 9টায় ছাড়বে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন তো আপনি নিজে কাড়া রসিকও বটেন বা কাড়া মালিকও বটেন, তো কাড়া রসিক বা কাড়া মালিকের তো অনেক কিছু ব্যাপার আছে, ভোল্টেজ, রিমোট, কন্ট্রোল ফন্ট্রোল
এক না না না, এমন আমাদের রিমোট না ভোল্টও নেই।
ওইসব কিছু নেই, মানে নর্মাল কাড়া নাকি?
না না, হ্যাঁ, আমার যা আছে তাই।
নর্মাল, ওই আসরের ভিতরেই যা হবে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা হবে হবে। হ্যাঁ,
এই তো দেখো মোচের লেখান পাজি আছে।
তো ব্যাপার হচ্ছে আপনি দর্শককে কিন্তু বলুন না ভিডিওটার মাধ্যমে
দর্শক তো বলছি আসুক লড়াই দেখতে।
লড়াই দেখতে তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম গোপাল মাহাতো, বাবার নাম হারাধন মাহাতো, গ্রাম রাউতড়া, পোস্ট অফিস বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে আপনি গোপাল মাহাতোর ছেলে কি? হারাধন মাহাতোর ছেলে কি?
হারাধন মাহাতো ছেলে। হুম হুম।
আপনার নাম গোপাল মাহাতো। তো ব্যাপার হচ্ছে আপনার এখানে 1 নম্বরে জোড়া হয়েছে নাকি?
হুম, 1 নম্বর জোড়া হয়েছে।
তো টাইম টেবিল তো বলেছে, 9টার দিকে ছাড়বে।
ওটা তো আপনার থাকতেই ইউটিউবের আপনার চ্যানেলে তো ছাড়া হয়েছিল।
ছাড়া আছে। তো আরো কিছু তুমি আরো কিছু বার্তা দিতে
না, সেই সময় মতো যাতে হয় লড়াইটা, সেটাই বলো কমিটিকে এবং ক্ষেত্র সিং ভূঁইয়াকে বলার জন্য ওটা অনুরোধ করছি আর কি, যাতে সেই সময়ের মধ্যে লড়াইটা শুরু করে।
শুরু করে আরো কিছু বাড়িতে কিছু আপনার
বাস বাস, বাড়িতে আর কিছু নাই, যথা মানে কথা হয়েছিল যে 30টা ব্যাচের কথা, সেটা আমরা দিলেই ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম হুম।
আর ব্যাপার এই আসরে মানে মাথা দিয়ে দিয়ে ব্যাপার কিছু
মাথা দেওয়ার তো আশা আছে, এরপর দেখো কাড়ার ব্যাপার, কাড়ার
না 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 ওইটা নাই বলছি, বলছি আসরে যদি মাথা না দেয় কমিটিতে তো ওটা
সেটা উনি বলেছে যদি আমার কাড়া যথাই মাথা দিবে, হার শিকার মানলে আমি ওটা হার শিকার মানিয়ে নেবো আর কি, যদি মানিয়ে নেবে।
হারজিকের মানিয়ে নেবে।
বলছে
আর মাথা না দিলে, যদি না দেয় কমিটি, তাহলে প্রাইজ দিবে না?
মাথা না দিলে প্রাইজ নাই। না।
কি?
না, যেমনটা আগের কনফার্ম সেই কনফার্মই হবে, যে কোথায় কোনো এলোমেলো হবে না।
এলোমেলো হবে না, যেটা বলা আছে যখন
হ্যাঁ, যেটা বলা আছে সেটাই বলা যাবে।
তো ব্যাপার যে আজকে খেলাটার মৌসুম কেমন বুঝে?
মৌসুম মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। মানে দর্শকের ব্যাপার আছে, 1 নম্বর খেলাটার জন্য বেশি করে আসে সবাই দেখতে তো।
আশা করি তো এখনো পর্যন্ত কোনো জায়গায় মানে ইয়া করে নাই, নিরাশ হয় নাই।
নিরাশ হয়
তবে কাড়ার ব্যাপার ওটা তো বলা যাবে না, বলা যাবে না যে গ্যারেন্টি এত এত ঘন্টা লাগবে, এত ভোল্টেজ আছে, ওসব কিছু নাই কে।
তো মোটামুটি মানে মাথা দিলে লড়াই দেখাবে দর্শক।
হ্যাঁ, লড়াই দেখাবে।
যাই হোক, যতটুকু আর ক্যাপাসিটি আছে,
যতটুকু ক্যাপাসিটি আছে।
তো টোটাল কবার লাগা আছে?
সাতবার।
সাতবার, সাতবার জয় আছে। এবার 8 নম্বর পড়বে নাকি?
হুম হুম।
তার মধ্যে গ্রামে কবার, বাইরে কবার?
গ্রামে তিনবার, বাইরে চারবার।
চারবার। তো আপনাদের লাস্ট লড়াই কোথায় ছিল?
25শে ডিসেম্বর এতে পলাশডি।
পলাশডি। ওইখানে কোন নম্বর জোড়া উঠলো?
1 নম্বর দুটা 51 51 ছিল তো।
দুটো 51।
2 নম্বর চান্স আমরা পাইছিলাম।
মানে দুইটাই একে ধরতে পারেন কি?
হুম হুম।
তো ওইখানে কি হয়েছিল রেজাল্ট?
জয় ছিল।
জয় ছিল। মানে লড়াই কতক্ষণ দেখাচ্ছিল মোটামুটি?
10 মিনিটের মধ্যে শেষ হয়েছিল।
10 মিনিটের মধ্যে শেষ। তো লড়াইটা পুরো হাড্ডাহাড্ডি হয়েছিল না ছাড় দিয়ে?
হাড্ডাহাড্ডি হয়েছিল।
মানে যতক্ষণ লাগিয়েছিল নাকি?
যতক্ষণ লাগিয়েছিল।
আর দর্শককে কিছু আপনি বার্তা দেন এই ভিডিওর
দর্শককে বলবো সকাল সকাল যেমন সবাই পৌঁছে যায় জলদি করে।
লড়াই দেখার জন্য।
লড়াই দেখার জন্য।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তো এই আসরে সমস্ত যদি আপনারা কাড়া লড়াই দেখতে চান তো নিউ AMDAR PURULIA channel, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন।